Hello friends, I am Konkana, Konkana lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল কিন্তু এদিকে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি অনেকটা তাড়াতাড়ি উঠেছি। কটা বাজে বলো তো? 8:45। আর এইদিকে তো মা চা করছে। আর আজকে শীতকাল, শীতকাল মানেই কিন্তু এই তরকারিটা হবেই। এটা হলো সব রকম সবজি দিয়ে পালং শাক দিয়ে তরকারি। আর এটা হলো আমড়া। তো আমড়াটা মা তো সিদ্ধ করে রেখে দিয়েছে প্রেশারে সিটি দিয়ে। আর এখানে রয়েছে নকলদানা, তো এটাই হবে চাটনি। তার জন্য কড়াইতে তেল আর পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এদিকে রয়েছে আলু কাটা, তো আলুটা ভাজা হবে রুটির সাথে খাওয়ার জন্য। আর অনেকেই মূলো খাও না, আমি কিন্তু খাই, তার পাতা বাটা। আর এখানে ছিল মা বাবার জন্য উচ্ছে দিয়ে মাছের ঝোল আর ভাত। তো এইদিকে তো টিফিন বক্সের মধ্যে রয়েছিল আটা, আর এইদিকে আছে খেজুর। খেজুরটা না আমি সকালবেলা করে এখন প্রায় মানে রেগুলারই খাই, কিন্তু ওই মা রেখে না দিয়ে গেলে আমি খাই না, নিয়ে খেতে আমার একদম ভালো লাগে না, মনেও থাকে না, পরে মনে পড়ে যে আমি কি খাইনি খাইনি। আর এখানে চা আর বিস্কুট, যেটা আমি রোজ খাই সকালবেলা, খেয়ে নিলাম। আর অনেকে বলতে পারো হ্যাঁ এটা খাওয়াটা উচিত না, ঠিকই, কিন্তু আমার ভালো লাগে। মানে আমি সকালবেলা চা না খেলে আমার ঠিক দিনটা ভালো যায় না। তো এদিকে ভাইয়ের তো পাগলামো শুরু। আর এদিকে আমি নিয়েছিলাম তরকারি আর একটু আলু ভাজা। তো রেডি রেডি হয়ে কলেজের জন্য বেরিয়ে যাচ্ছি। আর অনেকটা মানে লেট হয়ে গেছিলো বলে না একটু একটু করে ক্লিপ নিচে তোমরা দেখে নিও। এটা হলো আমাদের মানে ডিপার্টমেন্ট। আর এখন বাজে 3:14, আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পর তোমাদেরকে দেখাচ্ছি আমি কি পরে গেছিলাম। ওই বলতে পারো একটা টিয়া পাখি টিয়া পাখি ড্রেস, মানে যেহেতু সবুজ কালারে তাই জন্যই বললাম। আর পেছনের জায়গাটা তো দেখতেই পাচ্ছ, মানে রোজ গোছালেও পরিষ্কার থাকে না। তো এসেই এক কাপ জল আগে খেয়ে নিলাম, এটা তো ম্যান্ডেটারি খেতেই হবে। তো এক কাপ জল খেয়ে দাঁড়াও কি বলি দেখো।
তো চোখ মুখ আর চুল দেখে তো বুঝতেই পারছো যে শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম কলেজ থেকে বাড়ি এসে। এখন বাজে ছটা, ছটা না 5:35। তো পড়তে আসবে, তাই এখন উঠছি। উঠে কিছু কাজ আছে, সেই কাজগুলো করবো। কাজ বলতে ওই ঘরে সন্ধ্যাবেলা যা কাজ থাকে আর কি, খাট ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সন্ধ্যে দেওয়া, সেসবই করবো। তো তোমরা দেখতে থাকো। শীতের দিনে না একটাই প্রবলেম, এই যে চাদর তোলো, মানে শীতের দিন মানে এক্সট্রা কাজ বলতে এই চাদর চাদর গোটাও, এ করো, এইগুলোই। গরমের দিনে কি একটা বালিশ থাকে, সেই বালিশটাকে ঠিকঠাক করে জায়গায় রেখে দাও, ব্যাস হয়ে যায়। তা না।
তো বৃহস্পতিবার আমি কিন্তু সন্ধে দিয়ে দিয়েছি। তো সন্ধে দিয়েছিলাম আজকে বৃহস্পতিবার বলে একটুখানি ধূপ, মানে এটা কি বলবো, ওই পোলতে দিয়ে, পোলতেটা শেষ হয়ে গেছিলো, তাই তুলো দিয়ে আর কি দিয়েছিলাম, প্রদীপটা জ্বালিয়েছিলাম। আর এদিকে ধূপ দেখানো হয়ে গেছে ঠাকুরকে। ঘর ঝাড় দেওয়া, ঘাট ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। মা নিয়ে এসেছিল পেঁয়াজি দুটো, যেটা আমি একাই খেয়েছি, কিন্তু আমার একদমই খুব একটা ভালো লাগেনি। বাবা এখানে নিয়ে এসেছিল শিম, পেঁয়াজ কলি, শীত, ওটা সরি সরি বিনস।
টমেটো ছিল ভেতরে আর পটল ছিল, এখনো পর্যন্ত পটলটা তাও পাওয়া যায়। আর এখানে 2 কাপ চা নিয়ে নিলাম, ছোটো কাপটা ওই আমার স্টুডেন্টের জন্যই মা দিয়েছে। তো মা এখানে কালকে সকালের জন্য সবজি টবজি সব কুটে রাখছিল, আর আমি এখানে একটুখানি তরকারি বানাবো বলে সেটাই আর কি প্রিপারেশন নিচ্ছিলাম। কড়াইতে তেল বেগুন টেগুন দিয়ে দিলাম। আর এটা কি তরকারি তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে বলবো না এটা কিসের তরকারি। তো বেগুনটা যেহেতু ভাজবো একটু জাস্ট হালকা ভাজা হয়ে গেলো, মানে বেগুন বেশি ভাজতে লাগে না। তারপরে আর কি সন্ধেবেলা যেহেতু সবাই খাটে বসেছিল, একটু তো খাট নোংরা হবে, ভাই গাড়িটাও এখানে রেখে গেছিলো, তাই গাড়িটা আমি এখানে রেখে দিলাম। ও একটু পরে এসেই খুঁজবে সেটা আমি জানি, আর ঠিক তাই হয়েছে। আমি গাড়িটা রাখার 10 মিনিট পরেই ও চলে এসেছে। আর এখানে না আমাদের এই যে নারকেলের যে ইয়েগুলো থাকে এগুলো দিয়ে আমি ঝাড় দিই। আর সকালের এই তরকারিটা কিছুটা ছিল, আমার কিন্তু এই তরকারিটা সত্যি খুব খুব ভালো লাগে, আমার মায়ের হাতে এই তরকারিটা মেনলি। আর যে তরকারিটা বলছিলাম রান্না করবো, এই যে এটা হলো তার ফাইনাল লুক। তো এই দিয়ে তো রাতের ডিনারটা আমার খাওয়া হয়ে গেল। আর তার সাথে ছিল এখানে ওষুধ। ওষুধ বলতে ওই ঠান্ডার ওষুধ, কাশি হয়েছে যেহেতু, তো এই ওষুধটা আর কি খাবো, তাই ওষুধটা আর কি বের করছিলাম। হোমিওপ্যাথি ওষুধ, কিন্তু খুব কাজ দিয়েছিল ওষুধটা। আর আমি না একদম ভুলে গেছিলাম ওষুধটা খেতে, আমি শুয়েও পড়েছিলাম। শুয়ে টুয়ে পড়ার পরে মনে পড়েছে যে আমি তো ওষুধ খাইনি। তারপর একটু জল খেলাম, যেহেতু জোয়ান খাচ্ছিলাম তাই জল টল খেয়ে ওষুধটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.